নমস্কার, হর হর মহাদেব। আপনারা দেখছেন Pujor Ashor Bengali YouTube channel, আর আপনাদের সঙ্গে রয়েছে আপনার ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। একটু দুঃখিত, গলাটা ঠান্ডা লেগেছে এবং একটু কাজের চাপের জন্য গলাটা খানিকটা বসেও গেছে। শুনতে আপনাদের একটু খারাপ লাগতে পারে, তাও আপনারা শুনুন, কারণ আজকে একটা জিনিস দেখাবো আপনাদের, যে জিনিসটা আপনারা আগে হয়তো কোনো দিন আমার চ্যানেলে তো দেখেননি, অন্য কোনো জায়গায় দেখেছেন কিনা বলতে পারবো না, কারণ কাজটা একটু কঠিনতর কাজ, তাই অনেকে করতে চায় না, তার সংক্ষেপটা করে। আজকে আমরা বৃহত্তরটাই করেছি। প্রথমেই বলি, এটা একটা বাস্তু জাগের কর্ম বলতে পারেন, বা বাস্তু শুদ্ধকরণ বা বাস্তুর যে দোষ খণ্ডন হয় সেই কর্মটি বলতে পারেন। সেই খণ্ডনের জন্য আমাদের যে যে জিনিসগুলো দরকার সেইগুলো করা হয়েছে, এবং বিশেষ করে বাস্তুমণ্ডল, এখানে বিশেষত কিছু বাস্তুমণ্ডলের পার্থক্য আপনারা দেখবেন, এবং যেটা অরিজিনাল করার কথা বলা হয়েছে বিভিন্ন বইতে সেই জিনিসটা এখানে দেখতে পারবেন। তাহলে শুরু করবো আজকের ভিডিও। আমাদের চ্যানেলে যারা নতুন দেখছেন, যারা কোনো দিন আগে দেখেননি, আপনার কাছে এই যদি মুখটা অপরিচিত হয় বা এই চ্যানেলটা অপরিচিত হয়, তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশান অন করবেন, লাইক করে আপনাদের সঙ্গে আমাদের সঙ্গে থাকবেন। এই চ্যানেলটা আপনারও। প্রথমে বলে এখানে যা যা পুজো হচ্ছে, এখানে নবগ্রহের পুজো হচ্ছে এবং নবগ্রহের একটি মাত্র ঘট যেটি নীল রঙের করা হয়েছে সেটা এখানে তৈরি করা হয়েছে। দেখুন, নবগ্রহটি নির্মাণ করেছি আমি, যেমন মোটামুটি পারি সেই অনুযায়ী করা হয়েছে। তার পাশাপাশি যে জিনিসটা করা হয়েছে সেটা হচ্ছে এই চণ্ডী পাঠ তো করাই হয়েছে, সঙ্গে দুর্গার নাম জপ, চণ্ডী পূজা, সঙ্গে বিষ্ণু পূজা, শিবের পূজা, এবং যেটা মূলত বিষয় আজকে দেখাবো সেটা হচ্ছে একাশিটি বাস্তুমণ্ডল। আমার চ্যানেল যারা দেখেন তারা জানেন যে আমরা একাশিটি বাস্তুমণ্ডল, মনুষ্য বাস্তুমণ্ডল করে থাকি বিভিন্ন কর্মে, বিভিন্ন বাস্তুর কর্মে এটা করে থাকি, এটা করেই করতে হয়। কিন্তু সেই জায়গায় আপনারা ছখানা ঘটের দেখেছেন, কিন্তু আজকে যে জিনিসটা দেখবেন সেইটা হচ্ছে এখানে মোট ঘরের ঘটের সংখ্যা হচ্ছে পঁয়তাল্লিশটি, ফর্টি ফাইভ, পঁয়তাল্লিশটি ঘটের কথা এখানে বলা হয়েছে। কিন্তু সে এখানে মণ্ডল হচ্ছে একাশিটি ঘর রয়েছে, কিন্তু তার মধ্যে কিছু ঘর ফাঁকা রয়েছে, কিছু ঘরের মধ্যে ঘট বসানো হয়েছে। এবং এই কর্মটি কিভাবে করা হয়েছে প্রথমে বলি যে প্রথমে মণ্ডল করা হয়েছে, মণ্ডলে কোনো রকম বর্ণনা দেওয়া হয়নি, কারণ এখানে ঘটের ওপর বেশি করে পুজোটি করা হবে। তাহলে মণ্ডলটা করা হয়েছে, মণ্ডলের উপরে ঘট পাতা হয়েছে, ঘটে প্রত্যেকটি ঘটের মধ্যে জল দেওয়া হয়েছে, আমের পল্লব দেওয়া হয়েছে এবং ওপরে একটি করে রম্বাও দেওয়া হয়েছে, সেই ছবিও আপনারা দেখবেন।
প্রথমেই বলি, এই যে বাস্তুমণ্ডল যেভাবে আমাদের নির্দেশ দেওয়া রয়েছে বিভিন্ন বইতে, ঠিক সেইভাবেই বাস্তুমণ্ডল এখানে করা হয়েছে। তার প্রত্যেকটি দিক অনুযায়ী পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঈশান, নৈঋত, বায়ু, অগ্নি, এইভাবেই করা হয়েছে। তারপরে ঘটগুলি নির্দেশ অনুযায়ী যেভাবে নির্দেশ দেওয়া হয়েছে, কত নম্বর ঘট, ঘরে কত নম্বর ঘট বসবে সেই অনুযায়ী কিন্তু পরপর ঘট পড়া হয়েছে এবং সেই সেই ঘরেই কিন্তু পুজোগুলি হবে এবং বাস্তুর একটা ঢোকা বেরোনোর ব্যবহার রয়েছে। এই যে সম্পূর্ণ বাস্তুটার মধ্যে আমাদের ঘর থাকে, এটা যদি শুভ ভাবে কর্ম করা হয় তাহলে শুভ ফল দেয়, আর যদি ঠিকঠাক না করা হয় তাহলে শুভ ফল অনেক সময় দেয় না। তাই বাস্তুর ওপরেই সমস্ত কিছু নির্ভর। তাই বাস্তুটাকে শুদ্ধ এবং বাস্তুটাকে ঠিকঠাক করার জন্য এই কর্মটি করা হয়েছে এবং এর জন্যই আমাদের প্রস্তুত আমরা নিয়ে নিয়েছি। দেখুন কিভাবে করা হয়েছে, ঘটগুলো সাজানো হয়েছে, যতটা দেখানো সম্ভব ততগুলো আমরা দেখাচ্ছি। প্রত্যেকটি ঘটের মধ্যে একটি করে শুধুমাত্র অষ্টগন্ধার ফোঁটা দেওয়া হয়েছে এবং ওপরে প্রত্যেকটাতে আমরা যে রম্বা রয়েছে সেই রম্বাতেও আমরা একটি করে ফোঁটা দেওয়া হয়েছে এবং তারপরে নির্দেশ অনুযায়ী যেভাবে মন্ত্রগুলি রয়েছে ঠিক সেইভাবেই সম্পূর্ণ বাস্তুকে বেঁধে রেখে পুজোটি করা হয়েছে। বাস্তু যাগের ক্ষেত্রে অবশ্যই এই ধরনের কর্ম করতে হয়, অনেকেই করেন না, কারণ এটা খরচা সাপেক্ষ ব্যাপার। এতগুলো ঘটের একটি দাম আছে, এতগুলো আমের পল্লব জোগাড় করা একটি দুষ্কর এবং এতগুলো রম্বার তো অবশ্যই দাম রয়েছে, পঁয়তাল্লিশটা রম্বার আপনারা দাম হিসাব করে নিন। তাহলে এইটুকু করার জন্য কতটা খরচা হয়েছে এটুকু একবার ভেবে নিন। ওই জন্য আরও একটা নির্দেশ রয়েছে যেটা আরও অনেক বইতেই লেখা রয়েছে, সেটা হচ্ছে আমরা বেশিরভাগ করি, আপনারা আগেও দেখেছেন যে চারিদিকে চারটি ঘট এবং মাঝখানে দুটি ঘট, এভাবেও পুজো করা হয়। কিন্তু এই যে ছোটো ছোটো ঘট পেতে পুজো করা হয়েছে এর মাহাত্ম্য কিন্তু আলাদা। আজকের ভিডিও এইটুকুই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজো আর্চা করতে থাকবেন, Pujor Ashor Bangali YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন।